প্রিয় H S C দুই হাজার পঁচিশ ব্যাচের ছাত্রছাত্রীরা, তোমরা আইসিটিতে যারা এখনো ভালো প্রিপারেশন নিতে পারো নাই, এই যে কম সময় আছে এই সময়ের মধ্যে কিভাবে তোমরা আইসিটিতে ফুল মার্কের আনসার করতে পারো সেই বিষয়ে আজকে তোমার একটা সাজেশন দিব। তবে অবশ্যই একটা কথা বলে রাখা ভালো যে আইসিটির পূর্ণ বই তোমাদের পড়া উচিত, কারণ এমসিকিউ ভালো করার জন্য পুরো বই পড়ার কোনো বিকল্প নাই। তবে সিকিউ অংশ থেকে আমরা প্রেডিক্ট করতে পারি আসলে কোন কোন টপিকস থেকে বেশি প্রশ্ন হতে পারে বা প্রশ্ন হয়ে থাকে। তো চলো আজকে তোমাদের সিকিউ অংশের একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব যে যারা সারা বছর পড়াশোনা করো নাই, এখন তুমি চাচ্ছ যে আসলে সবগুলো সাবজেক্ট তোমার কাছে বার্ডেন, কিভাবে কম সময়ে একটি ভালো প্রিপারেশন নিয়ে ফুল মার্ক আনসার করতে পারো। তবে যদি তোমার হাতে সময় থাকে বা তুমি আগেই পড়ে রাখো তাহলে পুরো বই পড়বা, পুরো সবগুলো প্রশ্নই পড়া উচিত। আমি যে প্রশ্নগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ার জন্য বলবো সেগুলো তুমি শেষ সময় যদি একটু ভালো করে দেখো তাহলে তুমি ফুল মার্ক আনসার করতে পারবা। তো চলো আমরা চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করি। চ্যাপ্টার ওয়ানে আমরা যদি দেখি যে কোন কোন টপিকস থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, প্রথমেই যেটা খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, অর্থাৎ ভিআর, ভার্চুয়াল রিয়েলিটি। এটা তোমাদের অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমি এটার স্টার দিয়ে রাখলাম। ক্রায়োসার্জারি, বায়োমেট্রিক্স। আচ্ছা, এই যে আমি তিনটার কথা বললাম, এই তিনটা আমি হলুদ মার্ক যেটা লিখলাম এইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তোমরা আরও একটা টপিক্সের সিকিউ দেখতে পারো, সেটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এইগুলো পড়লে মোটামুটি তোমার একটা সিকিউ এখান থেকে মোটামুটি আমরা বলতে পারি তোমার আসার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, একটা সিকিউ। হ্যাঁ, প্রথম অধ্যায় থেকে আমরা জানি যে একটা সিকিউ থাকে। চ্যাপ্টার টু, চ্যাপ্টার টুতে আমাদের যে টপিকসগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে তার মধ্যে আমাদের হচ্ছে টপোলজি, টপোলজি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপরে তোমাদের যেটা পড়তে হবে ডাটা ট্রান্সমিশন মোড, data transmission mode, এটা পড়তে হবে তোমাদের, মোডগুলো পড়তে হবে বিভিন্ন ধরনের, এখান থেকে সিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর তুমি আর একটা যেটা পড়তে পারো সেটা হচ্ছে তোমার, আমি সাদা কালো দিয়ে লিখলাম, মানে এই দুটো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর সেটা পড়তে পারো তোমরা হচ্ছে অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবার, ঠিক আছে। চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রি থেকে ন্যূনতম দুইটা এমসিকিউ সিকিউ থাকে এবং কোনো কোনো বার দেখা গেছে তিনটা সিকিউ পর্যন্ত চ্যাপ্টার থ্রি থেকে ছিল। তো এইখানে তুমি চ্যাপ্টার টু থেকে একটা জিনিস, একটা সিকিউ কিন্তু এখান থেকে তুমি হচ্ছে পাচ্ছ। চ্যাপ্টার থ্রিতে আমাদের যে দুইটা পার্ট, প্রথম পার্টের নাম্বার সিস্টেম, প্রত্যেকটা নাম্বার সিস্টেমে যে কনভার্সনগুলো আছে সেইগুলো তোমার ভালো করে পড়তে হবে। তাহলে আমরা হচ্ছে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে থ্রি স্টার, সেটা হচ্ছে নাম্বার সিস্টেমের কনভার্সন, অর্থাৎ তুমি হচ্ছে সংখ্যা পদ্ধতির যে রূপান্তরগুলো আছে সেগুলো সংখ্যা পদ্ধতি। এরপরে তোমার যেটা এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে দুই এর পরিপূরক, দুইয়ের পরিপূরক এখান থেকে ভালোভাবে পড়তে হবে। তো এইটা গেল তোমার হচ্ছে এইখান থেকে একটা সিকিউ এই অংশ থেকে থাকে, পরের যে অংশ আছে অর্থাৎ আমাদের যে বিভিন্ন সিম্পলিফিকেশনগুলো আছে বুলিয়ান অ্যালজেব্রার এবং লজিক গেটসগুলো আছে, সেইখান থেকে আমি যেহেতু এটা আসলে কম সময়ে তোমাদের আয়ত্ত করা একটু কঠিন হয়ে যাবে, যারা আয়ত্ত করতে পারো ভালো, বাট যারা না করতে পারো তাদের জন্য আমি শুধুমাত্র বলবো যে ইউনিভার্সাল গেট, অর্থাৎ সার্বজনীন যে গেট আছে সেইটা পড়বা, সার্বজনীন গেট, এইটা একটু ভালোভাবে দেখে যেতে পারো সার্বজনীন গেটের থেকে অন্য গেটের বাস্তবায়নগুলো, ঠিক আছে। এইখান থেকে তুমি হচ্ছে একটা সিকিউ হচ্ছে আমাদের কমন আসবে। এরপরে আসো আমার চ্যাপ্টার ফোরে আমাদের এইচটিএমএল, এইচটিএমএল থেকে আমাদের কোড আসবে তোমাদের, সেই কোডগুলো আমার ভালোভাবে পড়তে হবে। কোডের মধ্যে প্রথমেই যেটা তোমাদের একটু ভালোভাবে দেখতে হবে সেটা হচ্ছে টেবিল, লিস্ট, লিঙ্ক, তারপরে তোমার হচ্ছে ছবি, ইমেজ, এরপর তোমার হচ্ছে ফন্ট, হেডলাইন, আমি এই কোডগুলা থেকে যদি পড়ো তোমার হচ্ছে মোটামুটি একটা সিকিউ কমন থাকবে। এছাড়াও তুমি সাথে সাথে পড়তে পারো হচ্ছে যে আমাদের ডোমেইন, ডোমেইন, আইপি, এই দুইটা হচ্ছে তুমি এখান থেকে দেখতে পারো, ঠিক আছে। আমি আর এখানে আর বাড়াইলাম না, এইখানে ডোমেইন এবং আইপি এই দুইটা টপিকস থাকলো, ঠিক আছে। এইখান থেকে তুমি মোটামুটি একটা সিকিউ হচ্ছে তোমার, একটা সিকিউ তোমার হচ্ছে এখান থেকে মোটামুটি এইগুলাতে পড়লে কমন পাওয়া। এরপরে চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফাইভে সেই তোমাদের যেটা তোমাদের কাছে কঠিন লাগে সেটা হচ্ছে কোনটা, প্রোগ্রামিং। নিশ্চয়ই তোমরা প্রোগ্রামিং নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন আছে, তবে তোমাদেরকে আমরা আনন্দের সহিত জানাতে চাই যে তোমাদের তিনটা ফরম্যাটে প্রোগ্রামিং যদি তোমরা শিখো হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন সেখান থেকে কমন আসবে। মোটামুটি তোমাদের বইয়ে যে প্রোগ্রামিংগুলো দেওয়া আছে সেটা তিনটা ফরম্যাট তুমি যদি ভালো করে বুঝো তাহলে তুমি যে কোনো সমস্যা আসলে সেই প্রোগ্রাম দিয়ে সলিউশন করতে পারবা। এবং প্রোগ্রামরা শুধু সাথে সাথে অ্যালগোরিদম এবং হচ্ছে ফ্লো চার্ট, এই তিনটা যেটাই শিখো তোমরা তিনটা করে শিখবা, তাহলে হবে কি যে তুমি কমন পাবাই। আসো আমাদের, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে পরীক্ষাতে কোন কোন টপিকসগুলো থেকে মূলত আসে। প্রথমেই আমাদের যেটা আসে সেটা হচ্ছে লুপ। লুপের মধ্যে তোমার for, while and do while, তিন ধরনের লুপই তোমার হচ্ছে এখান থেকে দেখতে হবে। এই লুপের শুধুমাত্র তোমার হচ্ছে প্রোগ্রাম না, সাথে প্রোগ্রাম, অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট, ফ্লো চার্ট তিনটাই মূলত হচ্ছে তোমার শিখতে হবে। যে সমস্যাটাই শিখো তোমরা তিনটাই শিখতে হবে এখান থেকে। এরপরে আসো তোমার হচ্ছে চ্যাপ্টার সিক্স, প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের রিলেশন বা সম্পর্ক। রিলেশন, রিলেশন কোনগুলো, সেই যে one to one, one to many, many to one, এগুলো এগুলো আমরা পড়াবো, সমস্যা নয়। তোমাদের ম্যারাথন ক্লাস হবে, এরপরে পরীক্ষার আগ পর্যন্ত তোমরা সেই ক্লাসগুলো করলে আশা করি এগুলো শিখে যেতে পারবা। এরপরে হচ্ছে ডেটা টাইপ, ডাটা টাইপস। এরপর হচ্ছে কি বেসিক কিছু কোড, তুমি হচ্ছে কোড শিখতে হবে। কোডগুলো কি, একটা হচ্ছে তোমার হচ্ছে টেবিল ক্রিয়েট, ক্রিয়েট, ইনসার্ট, আপডেট এবং ডিলিট। ডিলিট এটাকে আমরা বলি ক্রুড অপারেশন। তো যাই হোক, আসো আমরা আবার একটু ইয়া করি, যেটা হচ্ছে চ্যাপ্টার ওয়ানের ক্ষেত্রে আমরা পড়বো ভার্চুয়াল রিয়ালিটি, ক্রায়োসার্জারি, বায়োমেট্রিক্স এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এগুলো থেকে তুমি একটা সিকিউ পাবা। চ্যাপ্টার টুতে টপোলজি খুবই গুরুত্বপূর্ণ, ডাটা ট্রান্সমিশন মোড এবং তুমি অপটিক্যাল ফাইবারটা পড়তে পারো। এরপরে চ্যাপ্টার থ্রিতে নাম্বার সিস্টেমের যে বিভিন্ন রূপান্তরগুলো আছে, অর্থাৎ আমাদের হচ্ছে যে বিশেষ করে বাইনারির সাথে অন্য নাম্বার সিস্টেমের রূপান্তরগুলো বা অন্য নাম্বার সিস্টেম অন্য নাম্বার সিস্টেম নিজেদের মধ্যে রূপান্তরগুলো সেগুলো দেখতে হবে। সাথে দুইয়ের পরিপূরক তোমাদের দেখতে হবে এবং সার্বজনীন গেট। এখানে কিন্তু আমি একটা সিকিউ তোমাদেরকে ছেড়ে দিতে বলছি। কেন বলছি? কারণ আসলে যারা সময় পাবা তারা তো ডেফিনেটলি পড়বা, বাট যারা পড়াশুনো করো নাই মূলত তাদেরকে আমি মূলত এই সাজেশনটা আমি তোমাকে দিচ্ছি। এরপরে চ্যাপ্টার ফাইভে একটা সিকিউর কথা আমরা বলছি। একটা সিকিউ হচ্ছে কোথায় লুপ থেকে, লুপ এবং লুপের যত তিনটে প্রকারভেদ আছে সেই তিনটে প্রকারভেদ, এবং সাথে তুমি এখানে একটা জিনিস একটু দেখতে পারো, আমি অ্যাড করে দেই, সেটা হচ্ছে ইফ ইলসের ব্যবহার। If else, if ইলসের যে প্রোগ্রামগুলো আছে এইটা আমি সাথে তোমাদেরকে যোগ করে দিলাম, ঠিক আছে? প্রোগ্রাম ফ্লো, অ্যালগরিদম, ফ্লোচার্ট তিনটাই দেখবে, ঠিক আছে? এরপর চ্যাপ্টার সিক্সে দেখবা রিলেশন, ডাটা টাইপস এবং কি এবং কোড দেখবা, টেবিল ক্রিয়েট করা, আপডেট, ইনসার্ট এবং ডিলিট। এই হচ্ছে মূলত তোমার এখান থেকে যদি দেখো, এইখান থেকে আমরা একটা সিকিউ তোমরা হচ্ছে বললাম, তাহলে কয়টা সিকিউ হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সিকিউ বললাম আমরা। তুমি এখান থেকে মোটামুটি কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং আমাদের পরীক্ষাতে আসলে আনসার করতে হবে কিন্তু পাঁচটা সিকিউ, অর্থাৎ ফিফটি মার্কের আনসার করতে হবে তোমার আটটার মধ্যে থেকে, five out of eight answer করতে হবে। তার মানে তুমি যদি এই পাঁচটা কমন পাও এখান থেকে, তাহলেই কিন্তু আসলে তুমি ভালোভাবে আনসার করতে পারবা ইনশাল্লাহ। তোমার এ প্লাস তো ওইটাতেই হয়ে যায়। এবং এমসিকিউর জন্য তো আসলে কিন্তু ডিটেলস পড়তে হবে, কারণ প্রত্যেক বছর কিন্তু এমসিকিউ নিয়ে আসলে আমাদের একটা ঝামেলা তৈরি হয়, প্রত্যেকটা বোর্ডে এমসিকিউ একটু কঠিন হয়। তো সবাই ভালো থাকো এবং আমাদের ক্লাসগুলো যে রেগুলার যে ক্লাসগুলো হবে চ্যাপ্টার ওয়াইজ সেগুলো করতে থাকো, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। আসসালামু আলাইকুম।